যদি বাই চান্স কমন না পাই বা আমি ভুলে যাই, যদি এটা লিখতে না পারি তো কি হবে? দেখো, এই ক্ষেত্রেই তো ট্রাস্ট রাখার চেষ্টা করো নিজের উপরে, হ্যাঁ পারবে। আমি তোমাকে মানে গ্যারান্টি দিয়ে বলছি, যদি তুমি ঠিকঠাক করে সারা বছর পড়ো, অনেকের মনে হয় তোমার তোমার শুধু একা নয় অঙ্কুর, যারা ফার্স্ট বয় সেকেন্ড বয় তাদেরও এই কথাগুলো মনে হয়, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তারাও সমস্ত পড়ার পরেও দেখবে ভাবে যে কিছুই হয়নি পড়া, কিছুই হয়নি। তোমাদের মধ্যে অনেকে আছো যে মনে হচ্ছে যেন সব ভুলে যাচ্ছ, কিছুই হয়নি।
হুম।
পরীক্ষার আগে এটা হয় সববারে, কিন্তু পরীক্ষার সময় গিয়ে তুমি কিছু ছেড়ে আসবে না, ঠিক লিখে দিয়ে চলে আসবে। যে ছেলেটি বা মেয়েটি সারা বছর পড়ে না, সে পরীক্ষার সময় গিয়ে কিচ্ছু ফাঁকা রেখে আসে না। সে পরীক্ষার আগে অবধি ভাবে যে আমি কি করে এগুলো অ্যাটেন্ড করবো, কি করে সব রিভিশন দেবো, কি করে আমার মনে থাকবে, এই পাতাটা পড়তে গিয়ে ওই পাতাটা ভুলে যাচ্ছি, এই পাতাটা পড়তে গিয়ে ওই পাতাটা ভুলে যাচ্ছি। Got it? কিন্তু যখন তুমি লিখবে না, তখন দেখবে যেগুলো অজানা কোশ্চেন তোমার, এইরকমও কোশ্চেনের আনসার তুমি করে দিয়ে তারপরে এসছো।
হুম।
আমার লাইফে ঘটেছে এরকম অনেক, ঠিক আছে?
হুম।
তো আমরা এরকম না ভাবাটাই ভালো যে আমরা ভুলে যাব বা হবে না বা কনফিডেন্স পাচ্ছি না। তুমি তোমার মতন করে বেস্ট দিয়ে পড়ে যাও, ডেফিনেটলি তুমি অ্যাটেন্ড করে আসতে পারবে, এখানে কোনো সমস্যা নেই, পারবে তুমি। কারণ তখন তুমি যা যা পড়েছো সারা বছর না, সেই সমস্ত কিছু সাবকনসিয়াস মাইন্ডে তোমার মধ্যে আছে, সেগুলো তখন বেরিয়ে আসবে। নাহলে কিভাবে সম্ভব সেই উত্তরগুলো জানা বলো?
হ্যাঁ, তো।
তাই না? কিভাবে সম্ভব? পারবে, ওটা নিয়ে কোনো চাপ নাই, পারবে। আর এটা স্বাভাবিক, এটা হবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে নিজের প্রতি ট্রাস্টটা আস্তে আস্তে বিল্ড করতে কোনো কিছুতে, যেমন ধরো তোমার ম্যাথ কষ্ট লাগে বিশাল, দেখো অঙ্ক কষ্ট লাগে, অঙ্ক তুমি ভয় খাও ঠিক আছে, কিন্তু অঙ্কের প্রতি তুমি যদি একটু একটু করে ভালোবাসা না নিয়ে আসো, যদি তুমি ট্রাস্ট না জন্মাও যে হ্যাঁ আমিও পারি, তাহলে তুমি চাইলেও তো পারবে না, না না হলে এবার সেইটা আনতে গেলে স্যার কি করতে হবে? একদম সিম্পল, ছোট ছোট স্টেপ ওঠাতে হবে এবং সেগুলোকে কমপ্লিট করতে হবে, ব্যাস, সময় দিতে হবে, তাহলেই আস্তে আস্তে তোমার বিশ্বাস ফিরে আসবে, আস্তে আস্তে ফিরে আসবে। আর এগুলো তো একদিনে তৈরি হয়নি, তোমাদের আমি বলেছিলাম না, এই বিলিফ সিস্টেম তো একদিনে তৈরি হয়নি।
হ্যাঁ।
কেউ না কেউ কোনো না কোনো সময় তোমাকে নেগেটিভিটি একদম তোমার ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এমন এমন কথা বলেছে যে তুমি আর নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছো।
স্যার।
এরকম প্রচুর জিনিস হয়েছে,
হুম, হয়েছে।
তাই না? প্রচুর জিনিস হয়েছে। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, এগুলো বুঝতে হবে। তোমরা হয়তো পিকে সিনেমাটা দেখেছো কেউ, আমি এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চাইছি না, আমি জাস্ট এটার সঙ্গে রিলেটেড একটা জিনিস বলতে চাইছি। পিকে সিনেমাটা তোমরা দেখেছো নাকি আমি জানি না। পিকে বলে একটা আমির খানের সিনেমা আছে, দেখেছো হয়তো, খুবই ভালো সিনেমা, না হলে দেখবে পরে। সেখানে আমাদের মানে রিলিজিয়ান কনসেপ্ট বিভিন্ন ব্যাপারে বলেছে যে জ্যোতিষ একটা ইয়ে করেছিল তোমাদের ওই যে এরকম তোমরা শুনেছো সারফরাজের ব্যাপারটা, লাস্টের সিনে যে ঘটনাটা ঘটলো, যে যেহেতু তার মাথায় আগে প্রিডিফাইন করে দেওয়া হয়েছিল যে সে পাকিস্তানি বা এরকমের জন্য এ এরকম এরকম বিভিন্ন প্রকার যে প্রিডিফাইন করে দেওয়া হয়েছিল, সেটার উপর বেস করে ট্রাস্ট করে নিয়েছিল, হ্যাঁ তাহলে এটাই। তার উপর তারপরে সে কোনোভাবে কোনো রকম কিন্তু তার জন্য পরীক্ষা নিরীক্ষা বা জাস্ট কোনো অ্যাকশন নেয়নি, নিয়েছে? নেয়নি। লাস্ট মুহূর্তে এটা কিন্তু আমাদের ধরা পড়ছে যে না, ওটা ও করেই নাই, সারফরাজ ধোকা দেয় নাই, তাই না? এটা আমাদের শেষ মুহূর্তে গিয়ে এটা ধরা পড়ছে, ঠিক কিনা? তো এই একইভাবে না প্রচুর ট্রাস্ট তোমাদের অজান্তে তোমাদের মধ্যে ঢুকে গেছে। সেটা তোমার সমাজ হোক, তোমার বাবা মা হোক, তোমার আত্মীয় স্বজন হোক, কেউ না কেউ তোমার মাথায় ঢুকিয়ে দিয়েছে। Is it clear? বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? কেউ না কেউ তোমার মাথায় একদম ফিট করে দিয়েছে এবং সেটা নিয়েই তুমি বেঁচে আছো এবং তুমি নিজেকে চেঞ্জ করতে পারছো না। তা তোমার পড়াশোনার ক্ষেত্রে এরকম প্রচুর জিনিস আছে, সেগুলোকে চেঞ্জ করার চেষ্টা করো। এই পৃথিবীতে হয় না বলে কোনো জিনিস নেই। হয়তো তুমি অন্যের মতো অতটা ভালো পারবে না, কিন্তু তুমি পারবে। ঠিক আছে অঙ্কুর, কি বলতে চাইছি আমি বুঝতে পারছো?
হুম।
So don't worry about it, you just focus on your study only, definitely your exam will be very good.
hmm. Hmm.
Okay.